ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
গান
ওরে আমার গরান্দার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। ওরে আমার গরান্দার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আরে বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা।
হ্যালো গাইস, ছেলেটি অসাধারণ গান গেয়েছে, আলম ভাইয়ের কষ্টের গান তুলে ধরছে। আসলে আলম ভাই অনেক অনেক রিল্যাক্স করে শুনতেছিল, অনেক ভিডিওই তো ভাইরাল করেন। আসলে আলম ভাইয়ের জন্য একটি বড় উপহার এটা। আলম ভাইয়ের যারা ভক্ত আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, বারবার বলতেছি। তাহলে ভালো থাকেন। হ্যালো গাইস, দেখেন আলম ভাইকে একটি ছেলে এসে বলতেছে, ভাইয়া আপনাকে একটি গান শোনাবো, আমাকে একটু সুযোগ করে দিন। তখন আলম ভাই বলতেছে যে হ্যাঁ গান বলবে, তুমি গান শোনাতে পারবা, কি গান শোনাবে আমাকে? তখন বললো যে আপনার একটা কষ্টের গান শোনাবো, অবশ্যই গানটা ভালো লাগবে, হয়তো বা শুনলে আপনাদের। আলম ভাই গানটি শুনিয়েছে। পরে আলম ভাই বলছেন যে হ্যাঁ গানটি বলো, আমার চ্যানেলে আমি ছেড়ে দিব, তুমি গানটি শোনাও। গানটি যদি ভালো হয় অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ছেলেটির উপকার হবে।
খেজুর বাগান থেকে আসি। কি নাম জানো তোমার?
মোহাম্মদ বাদন।
বাদন। তুমি এখানে এই গান শোনাও কেন সবাই রে, কি কারণ বলো তো শুনি?
এইভাবে গান টান শোনাই আমার মা বাবা সংসার।